প্রবেশ করছি এম খান সাত লঞ্চের ডাবল কেবিনে। এটি হচ্ছে ডি দুইশো চল্লিশ, অর্থাৎ দুইশো চল্লিশ নাম্বার কেবিনে। একটু দেখাই আপনাদের একটা ডাবল কেবিনে এম খান সাতে কী কী রয়েছে। এই হচ্ছে এম খান সাত লঞ্চের ডাবল কেবিন। তো ঢুকলে কিন্তু এভাবে একটা আপনারা ডেকোরেশন দেখতে পাচ্ছেন, টিভি রয়েছে, এসি চলতেছে, উপরে নিয়ন আলোর ব্যবস্থা রয়েছে সিলিংয়ের সাথে। আর ডাবল কেবিন যেহেতু দুইটা বেড তো থাকছেই। এই হচ্ছে একটা বেড, আর বেডে খুব সুন্দর চাদর ম্যাচিং করে আপনারা বালিশ পেয়ে যাচ্ছেন, লেপ পেয়ে যাচ্ছেন। আর এদিকে আরও একটা বেড, আরও একটা বালিশ, আরও একটা লেপ, দুইটা বেড। ভালো পরিমাণ স্পেস কিন্তু এক একটা বেডে, এক একটা বেডে আপনারা চাইলে দুজন যেতে পারবেন শুয়ে, এরকম স্পেস। এখানে হুক আছে, আপনারা জামা কাপড় এখানে ঝুলিয়ে রাখতে পারবেন। এপাশেও হুক রয়েছে, একটা আয়না রয়েছে, এটা খুব গুরুত্বপূর্ণ। তবে এই আয়নাটা না দিয়ে কাঠের ফ্রেমটা দিলে বেশ ভালো হতো। এই আয়নাটা অনেকটাই আপনার নাজুক কিছু ক্ষেত্রে, বিশেষ করে বাচ্চারা থাকে তারা কিন্তু এই দেখেন বেড থেকে খুব বেশি দূরে না। তো এটা যদি কাঠের ফ্রেমে থাকতো খুব ভালো হতো, যে কোনো সময় অ্যাক্সিডেন্ট ঘটার একটা চান্স আছে। তো আপনারা যারা যাতায়াত করবেন একটু সতর্ক থাকবেন, আর নিজেদের মনে করে একটু যত্ন সহকারে যাতায়াত করবেন, এই আর কি। তো আমরা একটু দেখি যে এপাশে যে বক্স রয়েছে সেই বক্সটা কি তৈরি কিনা। না, এখনও কিন্তু তৈরি না। এখানে জগ, গ্লাস সহ অন্যান্য আইটেম কিন্তু নাই। যেহেতু আগামীকালকে অফিসিয়াল ট্রিপ তাদের শুরু, হয়তো আগামীকালকের মধ্যে বাকি জিনিসগুলো রেডি হয়ে যাবে। কেবিনে জুতা থাকবে দুই জোড়া, বালতি আছে যদিও, কিন্তু জুতাটা নেই।